আসসালামু আলাইকুম সবাইকে। আসলে কি বলবো, আমি সোশ্যাল প্ল্যাটফর্ম নিয়ে কিছু কথা বলতে চাই। সে বিষয় নিয়ে আপনারা আসলে প্লিজ কেউ যায় না, সবাই এই একটা কষ্টের মধ্যে আছেন, এই একটা বিষয় নিয়ে সবাই এই বিষয়ের সাথে জড়িত আছেন আশা করি। প্লিজ সবাই একটু দেখেন ভিডিওটা, এবং সোচ্চার হওয়া না হওয়া এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে আমি মনে করি যে আমরা যদি সবাই সোচ্চার হয় বিষয়টা, তাহলে হয়তো সরকারের নজরে বা সবার নজরে পড়বে। যেমন ধরেন, আমি আপনি সবাই সোশ্যাল প্ল্যাটফর্মে কেন আসি? কেন আসি? যোগাযোগ রক্ষার জন্য অথবা আমরা বিনোদন নেওয়ার জন্য আসি। কিন্তু একজন সুস্থ মানুষ যখন অসুস্থ হয় তখন আমরা কোথায় যাই? আমরা হসপিটালে যাই। বাট একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, সোশ্যাল প্ল্যাটফর্মে যদি কোনো একটা অসুস্থ বিষয় বা ধরেন সাপোজ যেটা সোশ্যাল প্ল্যাটফর্মে যেটা থাকার বিষয় না, যেটা আসলে কোনো উন্নতি বা যেটা আমাদের কোনো বিনোদন দেয় না, যেটা আমাদের সমাজের জন্য হানিকারক, ওইটাও সোশ্যাল প্ল্যাটফর্মে থাকে। সেই সুবাদে সরকার সেই বিষয়ে কোনো পদক্ষেপই নেয় না বা নিতেছে না, বা ভবিষ্যতে নিবে কিনা জানি না। আমি স্পষ্ট আকারে বলি, যেমন হিরো আলম কাকা, এরকম অনেক মডেল আছে যারা আসলে নিজের দেহ বিক্রি করার জন্য প্রকাশ্যে বলে, ইভেন জামাই সেই দেহ ব্যবসায়ীরে প্রকাশ্যে দিয়ে দে, মানে ভাই নেন, ভাই আমার বউরে নেন, নিয়ে মানে কয়েক রাত রাইখেন, রাইখা পরে টাকা টোকা দিয়েন, মানে এরকম প্রকাশ্যে বলে। সরকার এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না। আরও বিষয় আছে, মানে যেগুলো একদম তিশা, মুস্তাক, এরা কি আসলেই উচ্চশিক্ষিত? মোটেও না, এটা আপনি আমি সবাই জানি। কিন্তু এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয় সরকার থেকে বা সরকারের তথ্য বিভাগের যারা প্রধান আছে তারা কি এইগুলো নেয়? নেয় না। এরা মানে যেটা নরম, যে যে লোকটা নরম বা যে বিষয়টা নরম ওইটাই দৈরা বসে। কিন্তু এই বিষয় নিয়ে কেউ ভাবার বিষয় না। একটা সুস্থ মানুষ বা একটা মানুষ যে বাইরে উঠবো, একটা শিশু যে একটা বাইরে উঠবো, কী দেখে বাইরে উঠবো? একটা শিশু ঢুকতে গেলে এইগুলো আকাম কুকাম এগুলো দেখে। এগুলো কি পদক্ষেপ নেওয়া উচিত না? আপনি কি মনে করেন ভাই? আমি এগুলো ভাই দেখতে দেখতে সত্যি অন্যরকম আমার একটা, এগুলো আর ভাল লাগে না ভাই। নিজের দেশের এই সোশ্যাল প্ল্যাটফর্মও ভালো লাগে না ভাই। আমি আপনি সবাই যদি সুতরাং তাহলে আশা করি এটা উন্নতি হবে, আর না হলে না হলে এভাবেই থাকবে।